সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বায়োগাট নিয়ে। আমরা যারা পশুপালন করি, একটা হোক, দুইটা হোক, 10টা হোক, 20টা হোক, সংখ্যায় যাই হোক না কেন, এই বায়োগাট মেডিসিনটা সম্পর্কে আমাদের জানাটা অত্যন্ত জরুরি। কি কাজে দেয়, কেন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব। অ্যান্টিবায়োটিক সম্পর্কে আমাদের একটা ধারণা আছে, কম বেশ সবারই একটা ধারণা আছে। অ্যান্টিবায়োটিক কী কী কারণে, কী কী রোগের কারণে আমরা কখন অ্যান্টিবায়োটিক ইউজ করি। আর এই বায়োগাটটা কিন্তু আসলে প্রোবায়োটিক। এই প্রোবায়োটিক বা প্রিবায়োটিক এটা কখন ইউজ করি, কী কারণে ইউজ করি, এই বিষয়টি আমরা আসলে অনেকেই জানি না। এই প্রোবায়োটিক কতটুকু গুরুত্বপূর্ণ, গরু বাছুরের শরীরে কীভাবে কাজ করে। যেমন শুরুতে যদি আমি বলি কৃমিনাশক, আমরা যখন গবাদি পশুকে কৃমিনাশক করাই তখন কিন্তু তার মুখের রুচি কমে যায়, সে কম খায়। এছাড়াও বিভিন্ন কারণে অনেক সময় দেখা যায় যে রুচির ঘাটতি পড়ে। এই রুচিটা কী কারণে ঘাটতি পড়ে? ওই আপনার পাকস্থলীর দেখা যায় যে উপকারী ব্যাকটেরিয়া যখন কমে আসে তখন হজম সক্ষমতা হারায়। উপকারী ব্যাকটেরিয়াগুলো যখন কমে আসে তখন গবাদি পশুগুলো তার হজম সক্ষমতা হারায়, তখন আর সে খেতে চায় না, স্বাস্থ্যহানি ঘটে। এটা পশু মোটা তাজাকরণের ক্ষেত্রে হোক বা দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে হোক, বাছুরের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক না কেন, রুচিটা বৃদ্ধি করার উপায়টা কি? উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করা। উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি হলেই আপনার তার হজমের সক্ষমতা বাড়ে। হজমের সক্ষমতা বাড়লে তার খাবারের রুচি বাড়ে, খাবারের রুচি বাড়লে তার স্বাস্থ্য ভালো হয়, দুগ্ধবতী গাভীর দুধ দেয় ভালো। তো যাই হোক, ওই কৃমিনাশকের আগে থেকে আমরা এই বায়োগাটটা তাকে খাওয়াবো এবং পরবর্তীতে বায়োগাট খাওয়াবো। এছাড়াও আপনার অনেক সময় দেখা যায় বিভিন্ন রোগের দখল, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্যে আমাদের দেশে বর্তমানে কিন্তু এলএসডির একটা জ্বর বয়ে যাইতেছে, লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত বিশেষ করে বাছুরগুলো, অনেক ক্ষেত্রে বাছুর মারা যায়। এ তার বডি ইমিউনিটি অনেক কম, খাদ্য ক্ষুধামন্দা দেখা যায়, তার হজমের সক্ষমতা নেই, তার পেট ফাঁপা হয়। এক্ষেত্রে তার বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং তার হজমের সক্ষমতা বৃদ্ধি করা, তার পাকস্থলীতে আপনার এই উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করার জন্য এই বায়োগাটটা আমরা ব্যবহার করতে পারি এবং এটা খুব ভালো একটা কাজ দেয়। এটা প্রোবায়োটিক, এটাই কিন্তু প্রোবায়োটিকের মূলত কাজ। আমরা যখন বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যখন অ্যান্টিবায়োটিক ইউজ করি, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে যেগুলোর বডি ইমিউনিটি দুর্বল, গরু একে তো বডি ইমিউনিটি দুর্বল, বডি ইমিউনিটি দুর্বল দেখেই সে রোগে আক্রান্ত হয়েছে। ওই রোগে আক্রান্ত হওয়ার পরে তাকে আবার অ্যান্টিবায়োটিক দিচ্ছি। অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে তার অ্যান্টিবায়োটিকের দখল কাটাতে সে আর নিজেকে সামাল দিতে পারে না। সামাল দিতে না পারাতে সে কিন্তু আরও দুর্বল হয়ে যায়। এই যে তার বডি ইমিউনিটিটাকে বিল্ড আপ করা এবং তার খাবারের রুচি ফিরায় আনা এবং তার শরীরের একটা সক্ষমতা ফিরায় আনা, এটার জন্য এই প্রোবায়োটিক খুব গুরুত্বপূর্ণ কাজ করে, এই বায়োগাট। অনেক ক্ষেত্রে গরু বাছুরে ডায়রিয়া দেখা দেয়, ওই ডায়রিয়ার ফলে শরীর তার দুর্বল হয়ে যায়।
দুর্বল হয়ে যায়, ডায়রিয়ার বিভিন্ন ধরনের মেডিসিন আমরা ইউজ করি, ওরসালাইন খাওয়াই বা বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়াই ডায়রিয়ার জন্য, পাতলা পায়খানার জন্য। এই বায়োগাট কিন্তু আপনার ডায়রিয়া রোধ করে, প্রোবায়োটিক কিন্তু ডায়রিয়াকেও অনেকটা ট্যাকেল দেয়। আমরা যারা ফ্যাটেনিং খামার করি, মোটা তাজাকরণের, ওই ফ্যাটেনিং খামারের সারকেও আমরা এটা খাওয়াতে পারি। আমরা যারা দুগ্ধবতী গাভী পালন করি, ওই দুগ্ধবতী গাভীকেও এটা খাওয়াতে পারি। মোদ্দা কথা, প্রিবায়োটিক বডি ইমিউনিটি বাড়া, তার হজম সক্ষমতা ভালো থাকে, তার মেটাবলিক এনার্জি ভালো থাকে, পেটের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি হয়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। ওই অম্ল যেটা পাকস্থলী, রুমেনটাকে ভালো রাখে, রুমেনটাকে ভালো রাখে এই প্রিবায়োটিক। তো শুধু রোগে আক্রান্ত নয়, শুধু রোগে আক্রান্ত নয়, আমাদের গরু বাছুর যখন সুস্থ থাকবে তখন সপ্তাহে 1-2 দিন আমরা এই বায়োগাটটা তাদেরকে খাওয়াইতে পারি। এতে মুখে রুচি থাকবে, তার হজম সক্ষমতা ভালো থাকবে। এটা যদি আমরা তাকে নিয়মিত খাওয়াই, একটা সুস্থ গরুকে খাওয়ানো উচিত, সুস্থ গরুকে সবসময় বায়োগাট খাওয়ানো উচিত, সপ্তাহে 1-2 দিন। বিশেষ করে বাছুরগুলোকে, দুর্বল গরুগুলোকে, এগুলোকে খাওয়ালে বায়োগাট, এই প্রোবায়োটিক খাওয়ালে ইনশাল্লাহ তাদের শরীর স্বাস্থ্য সুস্থ হবে, ভালো হবে। তো এটা, এই প্রিবায়োটিক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু বাজারে পাওয়া যায়। এর মধ্যে স্কয়ার কোম্পানি, এটা স্কয়ার কোম্পানির 10 গ্রামের প্যাকেট বায়োগাট। আমার দৃষ্টিতে এই বায়োগাটটাই সবচেয়ে ভালো, ভালো, বেস্ট, অল the best. তো এটার দাম কিন্তু 20 টাকা। এটা আপনার একটা প্রাপ্তবয়স্ক একটা গরুকে আপনি একবার এক প্যাকেট খাওয়াতে পারেন, আর যদি বাছুর হয় তো অর্ধেক প্যাকেট করে আপনি সকালবেলা দানাদারের সাথে পানির সাথে মিক্সড করে তাকে খাওয়াতে পারেন। এ থেকে তার বডি এনার্জি ভালো থাকবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো এই ছিল আজকে এই বায়োগাট নিয়ে ছোট্ট একটা আলোচনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।